আকাশে পূর্ণিমার চাঁদ, আর এখন নিউ ইয়র্কে প্রচণ্ড শীত, কনকনে শীত। এর মধ্যেও ছুটে চলছি ব্রুকলিন থেকে ব্রঙ্কসে।
আমরা ব্রুকলিন থেকে ব্রঙ্কস এসেছি। এখানে একটা নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে। এটা নাকি মাত্র দশ পনেরো দিন হলো, ডিসেম্বর। কাচ্চি। তো প্রায় তেরো মাইল ড্রাইভ করে আমরা ব্রুকলিন থেকে ব্রঙ্কস এসেছি ওই দোকানে কাচ্চি খাবো বলে। তার উপর আজকে শনিবার, প্রচণ্ড শীত। এখন এখানে নিউ ইয়র্কে থার্টি ডিগ্রি, বেশ প্রচণ্ড ঠান্ডা। তারপরও শনিবার রাত, ঘরে তো আর বসে থাকা যায় না। আসলাম নতুন রেস্টুরেন্টটাকেও দেখলাম, দেখি ওপেন করছে নাকি। সো ওটাও দেখা হোক, খাওয়া হোক। এটাই এটাই হচ্ছে বোধহয় সেই নতুন। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, এই যে সবাই এসছে। হ্যাঁ, এটাই হচ্ছে সেই নতুন। সবাই আসতেছে এখানে। এই রেস্টুরেন্টটা নতুন হচ্ছে five star Kacchi biryani house, ব্রঙ্কসে নতুন খুলছে। তো আমরা আর ব্রুকলিন থেকে লোভ সামলাতে পারলাম না, চলে এসেছি দেখার জন্য। হ্যাঁ, আর কি এটা মল, দেখি যাই ভিতরে গিয়ে দেখি ওরা কি খুললো আর কি। দেখা যাক, খাওয়া দাওয়া করে দেখি। এই হচ্ছে এটা নতুন খুলছে আমরা। এই হচ্ছে এটা ঢুকার মুখেই আছে সব এখানে। মোটামুটি দেখতে ভালোই লাগতেছে, খাওয়ার পরে বুঝতে পারবো এটার আসলে কি অবস্থা। ও এখনো হয়নি কাচ্চি বিরিয়ানি, না আচ্ছা অসুবিধা নাই, আমরা অপেক্ষা করি। এখনো ডিসপ্লেতে অন্যান্য খাওয়া আসছে, কাচ্চি বিরিয়ানি এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। রাত আটটা বাজতেছে। এই হচ্ছে আপাতত দোকানের অবস্থা। এটা নতুন খুলছে মাত্র দশ পনেরো দিন হলো, ডিসেম্বরের কত তারিখে হচ্ছে। এখন রাতের আটটা বাজে।
জীবনে
আর তো আপাতত আমরা সিট নিয়ে বসছি, এখানে অর্ডার করব, তারপরে খাওয়ার পর আপনাদেরকে আমরা রিভিউটা দিতে পারবো। ওপেন করছেন যারা, যে ভাইরা আমাদের বাঙালি ভাইরা, ওনাদের পাঁচজনের মধ্যে একজনকে পেয়েছি আমি। আপনি আপনার নামটা বলেন ভাই।
আহ, ভাই বাপি, আমরা আহ, চাচ্ছি যে বেস্ট কাস্টমার সার্ভিস এবং কোয়ালিটি ফুড এবং বাঙালির একটা কোয়ালিটি ফুড আমরা সার্ভের জন্য আমরা এই রেস্টুরেন্টটা দিয়েছি। আমরা সবার সহযোগিতা চাই এবং আমরা চাই যে বাঙালিরা যে ফুডটা তারা দেশে পাইতো, যে যেটা এখানে পাচ্ছে না, সেই কোয়ালিটি মেনটেন করার জন্য আমরা কোয়ালিটি এবং কোয়ান্টিটি এই বিষয়ে no compromise, best quality customer service.
হ্যাঁ,
Thank you ভাই।
Oh, great, thank you, thank you so much ভাই। এই যে নতুন বিরিয়ানি ফাইভ স্টারের কাছে এসে গেছে, দেখতে মোটামুটি তো বেশ তো ভালোই লাগতেছে। আমরা সবাই অর্ডার করছি। এই যে
গন্ধ খারাপ না।
সিদ্ধ চালের, হ্যাঁ।
না, গন্ধ কি সিদ্ধ চাল, বাসমতি চাল।
গন্ধ আছে।
হুম এই যে
না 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 না, বিরিয়ানির
না না না।
খাওয়ার পরে বলতে পারবো আমরা কি অবস্থায়।
গন্ধ।
আপনি আরেকটা কাজ করবেন, একটা খালি প্লেটও এনে দিয়ে আমাকে, একটা খালি প্লেট এনে দিয়ে।
তোমারে দিলাম ওইটা, তুমি এইটা নিছো।
না, খালি প্লেট আনতেছি।
খাবারটা ভালো, not bad, মজা আছে।
না না, মজা, কাচ্চিটা মজা আছে।
ওকে, এরপরে আবার কথা হবে। মোটামুটি বেশ ভালোই, এবং কাচ্চিগুলি খুব ভালো ছিল এবং সুস্বাদু ছিল, খেয়ে বেশ ভালো লাগছে আমাদের। এবং ওদের সার্ভিসটা অত্যন্ত ভালো ছিল এবং বেশ বেশ অমায়িক, খুব সুন্দরভাবে সার্ভিস করছে ওরা। এখানে আসতেছে এখন রাতে প্রায় নয়টা বেজে গেছে, এখন প্রচুর মানুষ আসতেছে। ঢুকতেই ওদের একটা ইয়ে আছে এখানে, পিঠা বাবা পিঠা সব কিছুই আছে, মালাই টি সহ সব।
সবাইকে শুভরাত্রি জানিয়ে এখানে শেষ করছি, আবার দেখা হবে। খোদা হাফেজ।